Donald Trump বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলে একদিনের মাথায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দেবেন। নির্বাচনী প্রচারণায় এমন প্রতিশ্রুতি দিয়ে বিশ্বজুড়ে হইচই ফেলে দিয়েছেন Trump. তবে নির্বাচনে জয় হয়ে পুনরায় Trump এর হোয়াইট হাউসে প্রত্যাবর্তনের সপ্তাহ না পেরোতে রুশ ভূখণ্ডে বড় ধরনের হামলা চালালো ইউক্রেন। একযোগে একশো একুশটি ড্রোন দিয়ে চালানো হয় এই হামলা। প্রায় তিন বছরের যুদ্ধে যা ছিল অন্যতম বড় অভিযান। মস্কো, রাইজেন সহ তেরোটি অঞ্চলে জ্বালানি স্থাপনায় হামলা চালায় তারা। ক্যাবের নজিরবিহীন এই হামলার প্রতিবাদে এবার ইউক্রেনীয় ভূখণ্ডে ষাটটি ড্রোন দিয়ে পাল্টা হামলা চালানো হয়। এতে ধ্বংস হয়ে গেছে বেশ কয়েকটি বহুতল ভবন ও স্থাপনা। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ইউক্রেনীয় সৈন্যদের প্রতিহত করতে আরও সামনের দিকে অগ্রসর হচ্ছে রুশ সেনারা। শনিবার এ বিষয়ে সংবাদ সম্মেলন করা হয় রুশ প্রতিরক্ষা দপ্তরের পক্ষ থেকে। জানানো হয়, খেরসন ও দোনেস্কে ইউক্রেনীয় সেনাদের রুখতে আরও অগ্রসর হয়েছে মস্কো সেনারা। এদিকে যুদ্ধবন্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin কে চাপ দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. অন্যথায় নতুন নিষেধাজ্ঞার হুমকি দিচ্ছেন তিনি। যদিও এ বিষয়ে Trump এর সঙ্গে আলোচনায় বসতে সম্মত হয়েছেন Putin. একদিকে যখন Putin কে যুদ্ধবন্ধের চাপ দিচ্ছেন Trump, অন্যদিকে ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন দেশে সহায়তা বন্ধের ঘোষণা দিয়েছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট। মার্কিন স্বার্থ রক্ষায় প্রেসিডেন্ট Trump এমন উদ্যোগ নিলেও দিন শেষে যুদ্ধবন্ধের পথে হাঁটতে হবে ইউক্রেনকে, এমনটাই মন্তব্য করছেন বিশ্লেষকরা।